ভূমিদস্যুদের কবলে পড়ে একের পর এক বিলীন হয়ে যাচ্ছে দেশের নদ নদী। প্রভাবশালী এক শ্রেণীর ভূমিদস্যু দেশের অস্তিত্ব সংকটে পড়া নদীগুলোর জমি দখলে মরিয়া হয়ে পড়েছে। একইভাবে দখলদারদের কালো থাবায় সংকুচিত হয়ে পড়েছে রাজধানী ঢাকার কণ্ঠহার বুড়িগঙ্গা নদী। নদীটির দক্ষিণ পশ্চিমের শাখা প্রশাখার দুই তীর আবারও দখলে মেতে উঠেছে চিহ্নিত ভূমিদস্যুরা। দখলি জমিতে গড়ে উঠেছে পার্ক, বহুতল ভবন, শিল্প কারখানা, বাজার, ব্যবসা প্রতিষ্ঠান। দখলদারদের অত্যাচারে মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে পুরান ঢাকার লালবাগ, হাজারীবাগ, মোহাম্মদপুর বেড়িবাঁধের কোল ঘেঁষে বুড়িগঙ্গার এই শাখা নদী। একসময়ের খরস্রোতা বুড়িগঙ্গার ঢেউয়ের শব্দ বহু দূর থেকে শোনা যেত। দখলদারদের বদৌলতে সবই এখন অতীত। কিন্তু কোন কৌশলে বুড়িগঙ্গার জমি ছিনিয়ে নিচ্ছে ভূমিদস্যুরা? তাদের হাত থেকে বুড়িগঙ্গাকে বাঁচাতে কোন কোন পদক্ষেপ নেওয়া জরুরি এবং দখলদারদের এই দৌরাত্ম্য বন্ধে কোন পদক্ষেপ নিয়েছে বর্তমান সরকার, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বুড়িগঙ্গা নদীর সম্পূর্ণ দৈর্ঘ্য একচল্লিশ কিলোমিটার। এর মধ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার ওয়াশপুর থেকে হজরতপুর পর্যন্ত ষোলো কিলোমিটার ভরাট, দখল ও প্রবাহশূন্যতার শিকার হয়ে বিলীন হয়ে গেছে। বাকি পঁচিশ কিলোমিটার প্রবহমান রয়েছে। সম্প্রতি বুড়িগঙ্গা নিরুদ্ধ নদী পুনরুদ্ধার শীর্ষক এক গবেষণায় এসব তথ্য তুলে ধরা হয়েছে। গবেষণায় বলা হয়েছে, ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে বুড়িগঙ্গার সম্পূর্ণ অংশ শনাক্ত ও চিহ্নিত করা সম্ভব হয়েছে। নদীটির প্রকৃত উৎসমুখ ও দৈর্ঘ্য নিয়ে বিভ্রান্তি ছিল। যেমন পানি উন্নয়ন বোর্ড উনিশ কিলোমিটার, বিআইডব্লিউটিএ পঁয়তাল্লিশ কিলোমিটার, জাতীয় নদী রক্ষা কমিশন উনত্রিশ কিলোমিটার এবং পর্যটন কর্পোরেশন সাতাশ কিলোমিটার হিসেবেই বুড়িগঙ্গার দৈর্ঘ্য উল্লেখ করেছে। গবেষণায় দেখা গেছে, কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়নের ধলেশ্বরী নদী বুড়িগঙ্গার উৎপত্তিস্থল। নদীটি সমাপ্ত হয়েছে কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের জাজিরা বাজারের কাছে ধলেশ্বরী নদীতে। এর মোট দৈর্ঘ্য একচল্লিশ কিলোমিটার। উনিশশো বারো সালে যতীন্দ্র মোহন রায়ের লেখা ঢাকার ইতিহাস বইয়েও বুড়িগঙ্গার দৈর্ঘ্য একচল্লিশ কিলোমিটার বলে উল্লেখ রয়েছে। কিন্তু বুড়িগঙ্গার এই ষোলো কিলোমিটার কিভাবে হারিয়ে গেছে? রাজনৈতিক ও আর্থসামাজিক ক্ষমতা কাঠামো কিভাবে বুড়িগঙ্গার দখল প্রক্রিয়ায় অবদান রেখেছে, তা বুড়িগঙ্গা ও তুরাগের সংযোগস্থলে গড়ে ওঠা বাণিজ্যিক ও শিল্প স্থাপনাকে কেস স্টাডি হিসেবে নিয়ে প্রমাণ করা হয়েছে বলে দাবি করেন গবেষকরা। মূলত অবৈধ দখলদারদের কালো থাবায় ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদী। এই দখল প্রক্রিয়ার কৌশল হিসেবে সিটি কর্পোরেশনের বর্জ্য ও বালু ফেলে ভরাট করে নদীর বুক সংকুচিত করা হয়।
পরে এসব জায়গায় গড়ে তোলা হয় আবাসন প্রকল্প, শিল্প কারখানা, পার্ক ও রিকশা ট্রাক স্ট্যান্ড। এমনকি এই দখল পাকাপোক্ত করার জন্য কৌশলে মসজিদ নির্মাণ করা হয়। বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করে সাপ্তাহিক বা মাসিক হারে মোটা অঙ্কের অর্থ আদায় করে সংঘবদ্ধ চক্র। মাঝে মধ্যে জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সরকারি সংস্থা বুড়িগঙ্গার আদি চ্যানেল রক্ষায় নদীর দুই তীর দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালায়। অভিযানে স্থায়ী ব্যবস্থা না নেয় আবার ভূমিদস্যুদের রাঘুগ্রাসে চলে যায় বুড়িগঙ্গা। স্থানীয়রা জানান, বাবুবাজার ব্রিজ থেকে গাবতলী পর্যন্ত রাজধানীর দক্ষিণ পশ্চিমের বেড়িবাঁধের কোল ঘেঁষে বয়ে যাওয়া বুড়িগঙ্গার দক্ষিণ পশ্চিমের শাখা নদীতে বালু মাটি আর সিটি কর্পোরেশনের বর্জ্য ফেলে ভরাট করে দোকানপাট, ট্রাক, লেগুনা স্ট্যান্ড গড়ে তোলা হয়েছে। এছাড়া বুড়িগঙ্গার বিশাল এলাকা দখল করে মার্কেট ও বসতি গড়ে তোলা হয়েছে। নদীর বুকে ময়লা আবর্জনা ফেলে স্তূপ করে সেখানে ট্রাক স্ট্যান্ড, পাশের নদীর বুকে পুরো দখল করে মাটি ফেলে ঘরবাড়ি নির্মাণ করা হচ্ছে। হাউজিং ব্যবসায়ীরা নদীর বিশাল অংশ দখলের পর ভরাট করে প্লট আকারে বিক্রি করছে। অপরদিকে কামরাঙ্গীরচর হাজারীবাগের সেকশন বেড়িবাঁধ সংলগ্ন শাখা নদীর দুপাশে সেমি পাকা ঘর, দোকান, গ্যারেজ বানানো হয়েছে। এসব দোকান থেকে স্থানীয় প্রভাবশালী মহল দৈনিক, সাপ্তাহিক ও মাসিক হারে নিয়মিত ভাড়া আদায় করছে। অভিযোগ রয়েছে, এসব দখল, দূষণ আর চাঁদাবাজিতে সম্পৃক্ত রয়েছে এলাকার অনেক ক্ষমতাসীন ব্যক্তি। এভাবে বুড়িগঙ্গার বুক বালু দিয়ে ভরাট করে রাতারাতি দখল করে নিচ্ছে চিহ্নিত ভূমিদস্যুরা। প্রশাসনের এক শ্রেণীর দুর্নীতিবাজ কর্মকর্তার যোগসাজশেই এসব ভূমিদস্যু মালিকানা কাগজপত্র বানিয়ে জমি রেজিস্ট্রি করার পর তা দখলে নিয়ে পর্যায়ক্রমে বিভিন্ন জনের কাছে বিক্রি করে সটকে পড়েছে। এদিকে সম্প্রতি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, জাতীয় ঐতিহ্যবাহী বিল ও নদীগুলোর অবৈধ দখল রোধে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, মানুষের পানির অধিকার নিশ্চিত করতে নদী দূষণ নিয়ন্ত্রণে কাজ করতে হবে। বুড়িগঙ্গা, বড়াল, সোমেশ্বরী, ডাউকি, করতোয়া সহ সংকটাপন্ন নদীর তালিকা প্রস্তুত করে সেখান থেকে ক্ষতিকর স্থাপনা সরিয়ে দিতে হবে। নদীর বালু ও পাথর উত্তোলনকে নিয়ন্ত্রিত বা নিষিদ্ধ করতে প্রয়োজনীয় সুপারিশমালা তৈরি করতে হবে। নদী ভাঙন রোধে প্রচেষ্টা জোরদার করতে হবে এবং ভাঙন কবলিত লোকদের খাস জমিতে অগ্রাধিকার দিতে হবে। আন্তর্জাতিক নদীগুলোয় দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে কাজ করা হবে বলে জানান তিনি। বর্তমান সরকারের এই পদক্ষেপ কতটা বাস্তবায়ন হবে সেটা সময় বলে দেবে। তবে ঢাকার প্রাণ বুড়িগঙ্গাকে বাঁচাতে, দূষণের হাত থেকে রাজধানী ঢাকাকে বাঁচাতে সরকারি বেসরকারি সব মহল থেকেই অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে Ktv News twenty ফোরের সাথেই থাকুন।